তোমরা অনেকে আমাকে কমেন্ট করো, ভাই আমি অনলাইনে ডিল করতে গিয়ে অনেকবার প্রতারিত হয়েছি, আর প্রতারিত হতে চাই না। আপনাকে দেখি অনেক ছোট বড় ডিল অনলাইনে করে থাকেন, তো আপনার সাথে দেখা করে ডিল করার কোনো অপশন আছে কিনা, অথবা আপনার সাথে সরাসরি ডিল করার জন্য কোথায় যেতে হবে এবং আপনি কিভাবে ডিলগুলো করে থাকেন। তো সবার এই কমেন্টে রিপ্লাই করা পসিবল হয় না। যারা এই কমেন্টগুলো করে থাকো তাদের কমেন্টের রিপ্লাই করবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা অবশ্যই ফুল দেখবে। অ্যান্ড অনেকে কিন্তু তোমরা ক্যামেরা কিনতে চাও ব্লগিং এর জন্য, তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারো, তোমাদেরও কাজে আসবে। তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে কোন ক্যামেরাটা কিনলে ভালো হবে অ্যান্ড কোন ক্যামেরাটার কত দাম পড়বে এবং কি কি সাথে কিনতে হবে ব্লগিং এর জন্য। কজ আজকে আমি ক্যামেরা কিনতেছি, যারা আমার সাথে দেখা করে ডিল করতে চায় তাদের সেই ডিলের মুহূর্তগুলো ব্লগে পরিণত করে এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ক্যামেরা কেনার জন্য বসুন্ধরাতে চলে আসলাম অ্যান্ড আমি বাসা থেকে কিন্তু ডিসাইড করে এসেছিলাম ক্যামেরা কিনলে গোপ্রো ক্যামেরা কিনবো, বাট মার্কেটে আসার পর কিন্তু আমার ডিসিশন চেঞ্জ হয়। কজ ডিজেআর যে সুবিধাগুলো দেখলাম সেগুলো কিন্তু গোপ্রোর ভিতরে থাকে না। গোপ্রো ক্যামেরা কিনলে মাইক্রোফোন লাগানোর জন্য কিন্তু আলাদা একটা অ্যাডাপ্টার কিনতে হয়, যার দাম হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা। বাট ডিজেআর ভিতরে ডিফল্টেই কিন্তু সেই অ্যাডাপ্টার লাগানো থাকে, আরও এক্সট্রা অ্যাক্সেসরিগুলো কিন্তু অনেকটা দেয়া থাকে ডিজেআর ভিতরে। বাট গোপ্রোর ভিতরে কিন্তু শুধু ক্যামেরা অ্যান্ড ব্যাটারি ছাড়া অন্য কিছু থাকে না। এবং গোপ্রোর থেকে ডিজেআর ক্যামেরার কোয়ালিটি কিন্তু আমার কাছে অনেকটা ভালো মনে হয়েছে অ্যান্ড ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু গোপ্রোর থেকে ডিজেআরটা বেশি থাকবে। তো তার জন্য আমার ডিসিশন চেঞ্জ হয়, আমি কিন্তু গোপ্রো নিব না, আমি নেব ডিজেআই। আর ক্যামেরা কিনলে অবশ্যই কিন্তু তোমরা কয়েকটা দোকান দেখবে, কারণ একই মার্কেটের ভিতরে কিন্তু বিভিন্ন দোকানে বিভিন্ন দাম চেয়ে থাকে, যার কাছ থেকে যেটা নেয়। তোমরা অনেকে ভাবো যে ব্র্যান্ডের জিনিস সবখানে হয়তো একই রেট হবে, বাট না, সেটা তোমরা একটু পরে ভিডিওর ভিতরে দেখতে পারবে। তো আমি সর্বপ্রথম এই ভাইটার কাছে আসলাম।
ডিজে অ্যাকশন ক্যামেরা হবে?
ডিজে অ্যাকশন ক্যামেরা কোনটা ভাইয়া আছে?
হ্যাঁ, ফোর।
কম্বো না আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড?
কম্বোটা কত পড়বে?
নেন, কমায় রাখতেছে। এদিকে আসেন ভাইয়া। কম্বো হচ্ছে আটত্রিশ পাঁচশো, আটত্রিশ করে রাখতে আছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, প্লাস আছে দশ দিনের রিপ্লেস। আমরা হচ্ছে মার্কেটের মধ্যে হোলসেল করি, আমরা অথরাইজ ডিজে অফিসিয়াল ওয়ারেন্টি এক বছরের, আর হচ্ছে আপনার দশ দিনের রিপ্লেস। দশ দিনের মধ্যে কোনো প্রোডাক্টের সমস্যা হলে আমাদের থেকে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
ব্যাটারি কয়টা থাকছে?
ব্যাটারি হচ্ছে টোটাল তিনটা, একটা পাওয়ার ব্যাংক সিস্টেম, চার্জারের কেস আর একটা স্টিক, আর হচ্ছে ক্যামেরা।
এটা কম করা যায় না?
কমাইতে দিছি ভাই, আমরা হোলসেল করি, অন্যান্য দোকানে আমাদের থেকে কিনে নিয়ে পাঁচশো টাকা লাভে বিক্রি করবে।
কত?
হ্যাঁ, কম্বোটা স্যার স্ট্যান্ডার্ড যদি নেন, স্ট্যান্ডার্ডের দাম পড়বে হচ্ছে আপনার একত্রিশ পাঁচশো।
কম্বোটা ছাড়া কত?
তো গ্যাস আমার কাছে তার দোকানের ক্যামেরা মূল্যটা একটু বেশি মনে হয়। দেন আমি চলে যাই তারই পাশের দোকানে, আর সেখানে কিন্তু এই দোকানের থেকে ক্যামেরা মূল্য আড়াই হাজার টাকা কমে কিনতে পারি।
এটা হচ্ছে জে মাউন্ট আর এটা হচ্ছে সি মাউন্ট। হেলমেট থাকলে আমি নিজে বসাই দেবো আপনাকে।
এগুলো
আপনি বলতে পারেন, কারণ আপনি
কই দেখি তো মেমোরিটা আর ইয়েটা স্ট্যান্ডার্ডটা বার করেন ওই ক্যামেরা।
আচ্ছা মেমোরি কার্ড হচ্ছে এটা, এদিকে আসেন, এদিকে দেখেন, এটা মেমোরি কার্ড, এটা চিন মাউন্ট, বক্স হচ্ছে এটা, এটা হচ্ছে ক্যামেরা। মানে সেটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনি চাইলে পঞ্চাশ হাজার টাকার মতো মাইক্রোফোন নিতে পারেন,
এখানে তো কেবলটা লাগানো যাবে অ্যাডাপ্টার ছাড়া না?
যে কোনো সিটের মাইক্রোফোন হলেই হবে, আবার ওয়্যারলেসও ইউজ করতে পারবেন।
বুঝছি। আর ওই প্রোতে তো আপনার ইয়ে লাগতো, অ্যাডাপ্টার লাগতো আলাদা, এটার অ্যাডাপ্টার লাগবে লাগে না, বুঝছি।
গোপ্রোতে অ্যাডাপ্টার লাগে, বাট এটাতে অ্যাডাপ্টার লাগে না।
তাহলে এটা উনত্রিশ দুই হাজার, আর এটা হচ্ছে ভালো তো এটা।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা সবাই ইউজ করে।
হ্যাঁ, এটা লেখেন উনত্রিশ। হ্যাঁ।
তো গ্যাস আমি ডিজেআই ফোর এর স্ট্যান্ডার্ডটা নিচ্ছি আর কম্বোটা নিচ্ছি না। কম্বোটা এর থেকে আট নয় হাজার টাকা বেশি প্রাইস পড়তো, তার ভিতরে শুধু দুইটা ব্যাটারি বেশি থাকতো অ্যান্ড একটা স্টিক থাকতো। আর যেহেতু আমার ব্যাটারি ব্যাকআপের বেশি দরকার হয় না, কারণ আমি ওরকম ব্লগ করার সময় পাই না, শুধুমাত্র তোমাদের সাথে যেদিন ফেস টু ফেস ডিল হয় সেই ভিডিওটাই করি, তাছাড়া ওইরকম সময় হয় না। তোমাদের যাদের বেশি ব্লগ করতে হয় বা বেশি ভিডিও করতে হয় তারা চাইলে কম্বোটা নিতে পারো, এর থেকে আট নয় হাজার টাকা বেশি দাম পড়বে এবং সেখানে কিন্তু দুটা ব্যাটারি বেশি পাবে এবং একটা স্টিক বেশি পাবে। কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করবো কম্বোটা না নিয়ে স্ট্যান্ডার্ড নাও, কারণ তোমাদের এখানে আট থেকে নয় হাজার টাকা বেশি পড়তেছে, মাত্র দুইটা ব্যাটারি পাচ্ছ আর একটা স্টিক থাকবে। আর তোমরা যদি এই সেম ব্যাটারি বাইরে থেকে কিনতে যাও আলাদাভাবে, একটা ব্যাটারির মূল্য পড়বে পনেরোশো টাকা, দুইটা ব্যাটারির দাম তিন হাজার টাকা। তো তোমাদের কিন্তু এক্সট্রা পাঁচ হাজার টাকা বেশি লেগে যাচ্ছে। তো তার থেকে স্ট্যান্ডার্ড নিয়ে দুইটা ব্যাটারি আলাদাভাবে কিনে নিলে বেটার হয়। তো আমরা এখন ক্যামেরাটা আনবক্সিং করব। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আপনার সাথে সরাসরি দেখা করে ডিল করা যাবে কিনা এবং কোথায় আসতে হবে। তাদেরকে বলতেছি অবশ্যই দেখা করে ডিল করা যাবে এবং আমাদের সাথে দেখা করে ডিল করার জন্য অবশ্যই কিন্তু আমাদের বরিশালে আসতে হবে। বরিশালে এসে আমাকে ফোন করলে আমি তোমাদেরকে রিসিভ করব। আর তোমরা অনেকে বলতে পারো যে ভাই আপনাকে তো ফোন দিলে পাওয়া যায় না, মেসেজ করলে রিপ্লাই করেন না, তো যদি বরিশালে আসি তারপরে আপনি কল রিসিভ না করেন তাহলে আমরা কি করব? তো গ্যাস এখানে হচ্ছে কি, আমার যে নাম্বারে তোমরা মেসেজ করো সেটা হচ্ছে আমার বিজনেস নাম্বার, আর সেখানে হাজার হাজার ফোন মেসেজ থাকে, এই জন্য সবার মেসেজ দেখা পসিবল হয় না। তোমরা যারা আমার সাথে সরাসরি দেখা করে ডিল করবে তাদেরকে অবশ্যই আমার পার্সোনাল নাম্বারটা দিব, সেখানে মেসেজ করলে বা ফোন করলে সাথে সাথে রিপ্লাই পাবে। আবার সবাই এসে কিন্তু আমার ইনবক্সে পার্সোনাল নাম্বার চেয়েও না, তাইলে আমার সেটা পার্সোনাল আর থাকবে না, সেটাও বিজনেস নাম্বার হয়ে যাবে। তো শুধুমাত্র যারা আমার সাথে দেখা করে ডিল করবে তারাই আমার ইনবক্সে এসে পার্সোনাল নাম্বার চাইবে। তোমরা অনেকে প্রশ্ন করো যে ভাই আমি ছোট অ্যাকাউন্ট কিনবো, সেক্ষেত্রে সামনাসামনি দেখা করে নিতে পারবো কিনা, এবং অনেকে এটাও প্রশ্ন করো যে আমরা যদি ডিল করি সবগুলোকে আমাদেরই আপনাদের এলাকায় আসতে হবে নাকি আপনি কোনো মাঝামাঝি প্লেসে আসবেন অথবা আমাদের এলাকায় আসবেন। হ্যাঁ গাইস, আমি ছোট অ্যাকাউন্টও সামনাসামনি ডিল করি, সেক্ষেত্রে আমি কিন্তু কোথাও যেতে পারবো না, অবশ্যই তোমাদের আমার এলাকায় আসতে হবে। আর যে ব্যাপারটা আমি কোথাও যাই কিনা, হ্যাঁ অবশ্যই যাই মাঝে মাঝে, যদি বড় কোনো অ্যাকাউন্টে ডিল হয়, যেমন গোল্ডেন সিজন অন টু ব্ল্যাক হিপ হপ, এগুলো ডিল হলে কিন্তু আমি মাঝামাঝি কোনো প্লেস হলে যাই, বাট কারো এলাকায় যেয়ে কিন্তু আমি ডিল করি না। যদি মাঝামাঝি কোনো প্লেস হয় সেক্ষেত্রে যাই। তো গ্যাস আমাদের ক্যামেরা কিন্তু আনবক্সিং ডান, এবার আমরা একটু চেক করে নিব।
এটা হচ্ছে আবার মোবাইলে আমি সব কিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবো।
হুম।
সব মানে এটা আপডেট দেওয়ার জন্য মোবাইল থেকে সব করতে পারবো। মোবাইল যা আছে, মোবাইলটা দেখেন আমার।
তো গ্যাস ডিল সংক্রান্ত বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের ফোন মেসেজ অথবা কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। আর গ্যাস আমার একশো কে সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। তোমরা জানো যে আমার একশো কে সাবস্ক্রাইবার হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন দিব এবং ওই একই দিনে ফ্রি টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমরা ফ্রিতে অংশগ্রহণ করতে পারবে এবং উইন হলে কিন্তু তোমাদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।